গ্রিনগুলো কি?
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম। অনিয়ন তো আমি খাই না।
কি
অনিয়ন তো আমি খাই না।
খাবি? খাস না তো খাবি। কি হচ্ছে এখানে?
ওর জন্য আমি এখন সুপার মার্কেট, হাইপার মার্কেট খুলেছে না মাম্মা, তার জন্য মাম্মা সব জিনিসপত্র রেডি করে দিচ্ছি, তারপরে
ও
বাবা বাবা
আচ্ছা,
সেল করবে না।
ওখানে
তুমি কেন রেডি করছো? ওকে দিয়ে কেন করাচ্ছ না? তুমি কেন করছো?
আমি তো জানি না কোথায় কোথায় রাখা যায়।
তুমি জানবে, কেন জানো না? তুমি কম করনি, তুমি কম করনি।
আমি করবো না, আমি লাগবে না।
দেখেছো কেমন করে কথা বলছে? তুমি এটা ফিনিশ করো। এই সারা ঘর এলোমেলো, এই সারা ঘর এলোমেলো, কারণ আজকে আমি পুজোর জন্য সব গোছাবো। সারা ঘর এখনো এলোমেলো। আজকে রান্নার দায়িত্ব পড়েছে সোমনাথ দাসের। হ্যাঁ, কি গো, কি রান্না করছো?
না, তুমি ব্যস্ত ঘর গোছাচ্ছ না সরস্বতী পুজোর জন্য, এটুকু তো হেল্প করাই উচিত,
হ্যাঁ বাবা, না ও খুব হেল্প করে আমাকে, মিথ্যে কথা বলবো না, মিথ্যে কথা বললে ঠাকুরই আমাকে পাপ দেবে।
তাই না? কি
আমি সরস্বতী পুজোর জন্য সব গোছাচ্ছি, কারণ ঘরগুলো পরিষ্কার করতে হবে, অনেকদিন হয়ে গেছে ঘর পরিষ্কার করা হয়নি। ঠাকুরের বাসন নামাতে হবে সব। কালকে আবার সময় পাবো না, কালকে মামামকে নিয়ে আবার যাওয়ার আছে। তো আজকে রান্না বান্না করছে সোমনাথ।
নাকি
না লঙ্কা না। কি রান্না করছো? হ্যাঁ গো,
মাম্মার জন্য আর আমার জন্য, তুমি তো খাবে না মনে হয়।
হ্যাঁ
লিভার, মাটন লিভার।
মাটন আর মাটন লিভার কি ম্যারিনেট হচ্ছে?
হুম
আজকে আবার আমাদের একটু মিটিং আছে, তাই না?
হুম
বিকেল আবার সেখানে যেতে হবে। এটা গ্রিন হওয়ার কারণটা কি বলতো? এই রসুন কিন্তু গ্রিন হয়ে যায়, রসুন পেস্ট করে রাখলে গ্রিন হয়ে যায়।
হুম
পেঁয়াজটা তো পেস্ট হয়নি। হ্যাঁ,
ওটুকু থাকলে পরে দেবো।
তুমি কি করছো?
আমি এখানে আমার টয় সেল করছি।
ওই বাবা, এটা হচ্ছে নিউ টয়।
সান্টা আমাকে আগে গিফট দিয়েছে, because আমাকে একবার টেডি বিয়ার কম্পিটিশনে ওরা উইন হয়েছে, তাই আমি অ্যাংরি হয়ে গেছিলাম।
হ্যাঁ, হুম হুম
তাই ওদের মা আমাকে বলেছিল যে ওটাই
হুম। ব্যাপারটা হচ্ছে, তোমাকে যখন আমি শেখাবো তোমাকে তখন মন দিয়ে শিখতে হবে, নিজে খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। না
মাম্মা এখানে স্টাডি করছে, ফ্রাইডেতেও আমার মাম্মা স্টাডি করে, কত গুড গার্ল, হোমওয়ার্ক কমপ্লিট করছে, তাই না মা? Very good. আর আমি এখন মাম্মার কুকিং করছি। কি স্ট্যাটাস একবার দেখিয়ে দিই আপনাদের সবাইকে।
এটা হচ্ছে মাম্মার জন্য বানানো হচ্ছে মাটন লিভার অ্যান্ড মাটন কষা। সানভিরটা আর আমাদেরটা এখন টাইম লাগবে, আগে সানভিরটা ফিনিশ করব, তারপরে আমাদেরটা করব। এখানে আমার মাম্মা কি করছে?
ওই জল খেতে গেছিলাম, এখন এসেছি।
ও জল খাওয়া হয়ে গেছে মা?
হ্যাঁ।
ওকে ঠিক আছে মা, তুমি স্টাডি করো, বাবা তোমার মাটন লিভারটা বানায়, হ্যাঁ ইয়াম্মি ইয়াম্মি করে বানাবে। ওকে।
কি খবর, কতটা ভাত হয়ে গেছে?
ফার্স্ট মাম্মারটা হচ্ছে, মাম্মারটা 90% হয়ে গেছে, এখন আমারটা হচ্ছে।
কতটা রান্না বান্না কতটা? তাই নাকি? আরে বাবা, দেখি একটু মুখটা দেখাও। ওরে বাবা।
হ্যাঁ ভিডিও করে দিলাম তো।
এটা তোমার, এটা হচ্ছে মাম্মামের ভাতু। মামাম খেতে আসো।
আসি।
এটা হচ্ছে আমার সোনুর ভাতু। আমার সোনু ভাতু খাবে আজকে মাম্মামের জন্য। মাম্মামের বাবা রান্না করেছে মাটন, ভাত, স্যালাড। মাম্মাম খেতে আসো সোনু।
সাপ রয়েছে তো। আর
ও হাতটা ধুতে হবে না?
হ্যাঁ, বাবা রয়েছে তো বাথরুম।
আচ্ছা এক মিনিট, বাবা নাই করে আসুক তারপরে ধো। এদিকে দেখো কত কিছু রান্না করেছে, এখনো মাটনটা এখানে এসে পৌঁছায়নি। এটাতে মামামের ভাতটা গুছিয়ে দিয়েছি, তাই সেই বোলটা। আর এগুলো হচ্ছে সব আজকের মেনু, মাটনের সঙ্গে এগুলো।
Want to go to the
গাছের থেকে কাঁচা লঙ্কা তুলেছি আজকে, গাছের কাঁচা লঙ্কা। এই গাছের কাঁচা লঙ্কা খেতে একটা আলাদাই টেস্ট, মানে গন্ধটাই আলাদা। আমরা তো এখানে ফ্রেশ কিছুই পাই না, তো গাছের লঙ্কা খেতে বেশ লাগে। মামাম খেতে আসো, আয় শোনু খেতে আয়। এই যে ঠাকুরের সব বাসন বের করেছি, পুজোর বাসন।
Shiva ঠাকুরের সাপ এটা।
এখন হ্যাঁ ওদের খাওয়া দাওয়ার পরে বাকি পরিষ্কার করবো। এখনও মাজা হয়নি, সবাই বের করে রেখেছি, আরও বাসন বের করতে হবে। তো এখানে করব পুজো। এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। এবার খাওয়া দাওয়ার পরে সব যে যার রেস্টে যখন যাবে তখন আমি ধীরে সুস্থে কাজগুলো এগিয়ে নেব।
আমি ধীরে সুস্থে যে যার কাজে যাব না, আমি এখানে বসে টিভি দেখবো।
আচ্ছা আজকে তোমার ফ্রাইডে, আজকে তুমি টিভি দেখো। এইটা আমার পুজোর জন্য এনেছে, ওই ভেজিটেবলস ফ্রুটস কাটার জন্য।
বাবা আমাকে লাই বলেছিল, গিফট ক্যান্সেল ছিল গিফট এসে গেছিল।
এটা ও আচ্ছা, না লাই বলেনি বাবা, যেটা বলেছে সেটা হচ্ছে তোমার জন্য যে গিফটটা অর্ডার করা হয়েছিল গিফটটা ভালো না, ঠিক আছে, গিফটটা খারাপ, তো গিফটটা ক্যান্সেল করে তারপরে আবার এই গিফটটা দিয়ে করেছে। ওকে, কি হলো? লক করা তো, লক করা, লকটা খোলো। চলে গেছে, তোমার আর খুলতে হবে না। তা লকটা কে করে রেখেছে? তাও ডবল লক? তুমি দুষ্টু করেছো নিশ্চয়ই।
না, আমি খেলতে গিয়ে এরকম হয়ে গেছে। খেলতে গেছিলাম,
চলে গেছে, চলে আসো। আসো মা, খেতে দিয়েছি, খেয়ে নাও।
শুনতে পেয়েছি আমি।
আচ্ছা, ও অনেক দূরে চলে গেছে, এখন আর দেখতে পাবে না। আসো, খেতে দিয়েছি, খেয়ে নাও, চলো আসো। এগিয়ে কিচেনের বেসিন থেকে হাতটা ধুয়ে নাও, আসো মা।
পিছনে বসে থেকে।
হ্যাঁ, কিচেনের বেসিন থেকে হাতটা ধুয়ে নাও।
খাওয়া স্টার্ট হয়ে গেছে। ওয়াও, আমি স্নান করে আসলাম, এসে দেখছি আমার মাম্মা একা একা কি দিয়ে ভাতু খাচ্ছ?
মাটন।
মাটন লিভার দিয়ে। ওয়াও, আর কি কি আছে আজকে শুক্রবারের মেনুতে?
এতগুলো খাবার,
উচ্ছে ভাজা, বাটা, লাউ চিংড়ি, এখানে বেগুন ভাজা, লাল শাক ভাজা, মাছ ভাজা, ওটা কি
ভর্তা,
বাবা বেগুন ভর্তা, আর
গরম গরম ধোয়া ওঠা মাটন, আর গরম গরম ধোয়া ওঠা ভাত।
মাই গড, আবার আলু সিদ্ধ।
হ্যাঁ, আলু সিদ্ধটা।
হ্যাঁ, চলুন বসে পড়ুন তাহলে। আজকে আমাদের খাওয়া কটায় খেতে বসছি আজকে আমরা?
আজকে রান্না কে করেছে এত কিছু বলো? নিজে রান্না করেছেন আজকে এত কিছু, কিন্তু সোমনাথ রান্না করেছে।
2:20।
হ্যাঁ, সোমনাথের রিয়াকশনটা দেখো, সবাই একটু রিয়াকশনটা দেখো। আজকে সব রান্না করেছে সোমনাথ। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘর ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের বাসনও পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটু ছোলা মাখা তৈরি করব, কারণ আজকে আমাদের বিকেলে মিটিং আছে। মিটিংটার কারণ হলো সামনে আমাদের ফেব্রুয়ারি মাসে একটা স্পোর্টস ডে ছুটি আছে, তো ছুটিতে আমরা একটা পিকনিক করব। তো পিকনিক করা মানে তার আগে একটা মিটিং করে নেওয়া উচিত, কারণ সবাই মিলে এক জায়গায় বসে ডিসকাস করলে তাহলে কিন্তু পিকনিকটা খুব ভালো হবে। তো পিকনিকে সবাই যখন থাকবে, বসে মিটিং করার সময় কিছু একটু খেতে পারলে বেশ ভালো লাগবে। তো আমার ঘরে ছোলাটা ভেজানো ছিল, তাই ভাবলাম একটু ছোলা মাখা করে নিয়ে যাই, তাহলে বেশ জমবে মিটিংটা। ছোলাটা আর আলুটা একসঙ্গে এরকম সিদ্ধ করে নিচ্ছি।
আমাদের এখানে একটা দিন ছুটি পড়লে সেই ছুটিটা আমরা খুব ভালো করে মজা করার চেষ্টা করি সবাই মিলে, কারণ এখানে কিন্তু ছুটি খুব কম। 3 দিন করে ঈদের ছুটি পড়ে দুবার 6 দিন, আর একদিন থাকে স্পোর্টস ডে, মানে 7 দিন আমরা সারা বছরে ছুটি পাই। বিকেলবেলা একটা বিয়ের কার্ড এসছে। বিয়েটা একজন বাঙালির, সে বিয়ে করতে যাচ্ছে, তার নিমন্ত্রণ কার্ড আমরা কাতারে বসে পেয়েছি। কার্ডটা বেশ সুন্দর, দেখো কার্ডটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, বিয়ে আমরা অ্যাটেন্ড করতে পারবো না, ঠিক আছে।
না, বলবো না বলবো। তাহলে কি মানে যেটা মেনু আছে সেটা একবার যেটা আমরা যেটা ডিসাইড করেছি ওদের বলে
হ্যাঁ।
লাঠির উপরে চাদর চাদর দিয়ে দেবো একটা করে।
জল দেবে। জলটা ওই ঘরে আছে বাবু, নিয়ে আসুন আপনি।
দেখি সেটা ব্যবস্থা হয়ে যাবে কোনো।
এই সানভি, একটা কাজ কর,
চাদরে আগুন লেগে যাওয়ার ভয় নেই তো?
না, ওর যদি আইবুড়ো ভাত হয় তাহলে তো ওর
বোতলটা আছে না খাটের উপরে ব্লু কালারের, একটু।
প্রসেনজিতের আইটেমগুলো বাড়িতে বাড়ি নিয়ে যেতে হবে, কারণ ও স্পেশাল পার্সন না তখন।
না না, ওইগুলোই হবে না, মাটন আছে।
এখানে পিকনিক করা মানে আগের থেকে সম্পূর্ণ ডিসকাস করে নেওয়া দরকার, কারণ সব জায়গা কিন্তু সব কিছু অ্যালাউ না। সবটা ভালো করে জেনে নিয়ে তারপরে কিন্তু সব অ্যারেঞ্জ করতে হয়। আর সব কিছু কিন্তু হাতের নাগালে না, সবই টুকটুক করে ব্যবস্থা করে তারপরে একটা কিছু অর্গানাইজ করতে হয়। তাই সবাই মিলে একসঙ্গে মিটিং করাটা খুবই দরকার। মিটিং হলো, সঙ্গে কুচকাচ স্ন্যাক্স খাওয়া হলো। মিটিংটা আজকে বেশ ভালো হলো। মিটিং শেষে এবার বাড়ি যাওয়ার পালা। মিটিং শেষ করতে করতে অনেক লেট হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাড়ি গিয়ে ডিনার করে ঘুমিয়ে পড়া ছাড়া আর কোনো কাজ।